হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। একটু আগে রুটি ভাজতে ভাজতাম, সন্ধ্যাবেলায় রুটি ভাজি না, আমি রাত্রিবেলাতেই ভাজি। তো যেহেতু ছেলেদের এখন ছুটি 3-4 দিন, ওরা কি করে বলো তো, দুপুরবেলায় ঘুমাচ্ছে না, দিয়ে সন্ধ্যাবেলায় এটা ওটা খেলে আর খাচ্ছে না, শুয়ে পড়ছে। ওই জন্য আজকে থেকে ভেবেছি বেশিরভাগ মানে ছুটি ছাটা বলো আর এমনি বলো, সন্ধ্যাবেলায় রুটিটা করে নেব, তাহলে ওদের খাইয়ে মানে শান্তি এক কথায়। তো যাই হোক, মোবাইলটাও জ্বালাই। তো যাই হোক, প্রিয়ার একটা ভিডিও দেখলাম, ভাবলাম এই মেয়েটি কি পাগল না সত্যি বলছে না কি করছে, ও নিজেই জানে না। কেন বলছি দেখো, যদি ভিউয়ের জন্য করছে, ভিউ মানে আপ করার জন্য, তাহলে ঠিক আছে, কারণ এটা থেকে তার আর্নিং, এটা থেকে তার সংসার খরচ, এটা থেকে তার বাচ্চাকে ট্রিটমেন্ট করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে ঠিক আছে। কিন্তু এখন প্রত্যেকে যদি অভিনয় চালু করে, সত্যি যেদিন কেউ মানে সেই পালে বা বাঘ পড়া না একটা কি কথা আছে, সত্যি যেটা হবে না সেটা আর কেউ বিশ্বাস করবে না। ওরও ক্ষেত্রে তাই, যদি সত্যি কিছু হয় না আর কেউ বিশ্বাস করবে না। এই যে ওর সবথেকে বড় দোষ হচ্ছে প্রিয়ার, তোমার হট করে চট করে যে সিদ্ধান্ত নেওয়া, সেটা হচ্ছে ওর বড় দোষ। কেননা আমরা একটা সিদ্ধান্ত নিতে গেলে আগ পিছ একটু ভেবে দেখি, বা কিছুদিন সময় দিই, বা আমরা চিন্তা করি। এই জায়গাটা না খসখস করছে। চিন্তা করি যে এটা করছি এটা হবে না তো, কি হচ্ছে ফোনটা, এটা করছি এটা হবে না তো, এটার জন্য এটা আমাদের সাফার করতে হবে না তো, এরকম আমরা কিন্তু অনেক কিছু ভাবি। কিন্তু এই মেয়েটি না ফট করে সিদ্ধান্ত নেয় সব কিছুতে। আজকে ও লাইভটা চালু করেছে যে ওর ছেলের আওয়াজ, অনেকে বলেছে তোমার হাজব্যান্ড বাড়িতে আছে, তুমি মিথ্যা কথা বলছো, হ্যান ত্যান, এটা নিয়ে ও বসে পড়েছে। ও না নিতে পারে না, ও নিতে পারে না, অথচ সেগুলোকে বলতেও হবে। ও তো জানে সোশ্যাল মিডিয়াতে এত দিন থেকে আছে, সব কিছু ওর জানা হয়ে গেছে যে এটা পরিপ্রেক্ষিতে ভিডিও নামবে, এটা পরিপ্রেক্ষিতে কমেন্ট আসবে, এটা পরিপ্রেক্ষিতে এটা হবে ওটা হবে, ও জানা হয়ে গেছে। তার সত্ত্বেও ও কথাগুলো বলতেই হবে, বসতেই হবে। ওর এই টাইমে পুরো মানে ব্রেনটাকে পুরো পরিষ্কার রাখতে হবে, আনন্দে থাকতে হবে, ভালো খেতে হবে। তোমার প্রত্যেকে আমরা জানি যেটা যেটা, কারণ আমরা এগুলো নিয়ে সবাই জানি যে কি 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 করতে হবে। তো এইভাবে ভিডিওটা করতে বসলাম, তো দেখো অন্ধকার অন্ধকার আসছে মাঝে মাঝে। তো সেগুলো আমরা জানি, তারপরেও এগুলো যখন দেখি না তখন মানে মায়াও লাগে, আবার রাগও হয়। রাগ হয় এই কারণে, কেউ বলেছে তাই নিয়ে তো বসে পড়েছে, তোমরা দেখো এখানে এসে দেখো, ফট করে চলে এসো, হ্যান এসো ত্যান এসো। মানে চোরকে বলছে যে আমি চুরি করতে যাব, আবার গৃহস্থকে বলছে তোমরা কিন্তু সাবধানে থেকো। এরকম ব্যাপারটা মনে হলো যখন বলছিল যে ও নেই তো আবার চলে আসতেও পারে, যা আজকালেও চলে আসতে পারে, কাল পরশুতেও চলে আসতে পারে, আমি ওকে খুব মিস করি। কারণ হচ্ছে ও আর একটা কেন বলছি চোরকে এই ব্যাপারটা, ধরো বলছে যে চোরকে তোমরা চলে এসো, আবার বলছে নেই, আবার বলছে যে চলে আসতেও পারে 2-4 দিনে, আবার বলছে আমি মিসও করি। কারণ হচ্ছে ওর বর ভিডিওটা দেখে ওর, কারণ বর ভিডিও দেখে এই কারণে বলছি, যদিও না দেখে এই ছেড়ে যদি যায় বা ভিউ কত উঠছে, কেন উঠছে, কিসের জন্য উঠছে, সত্যি মিথ্যা আমি এখানে বলছি না, আমি ওর বরের কথা আর ওর কথা দিয়ে বলছি। ওর বর তো নিশ্চয়ই ভিডিওটা দেখবে, তখন ওর বরটা কী ভাববে যে ও আমি বিন্দাস থাকি, আরে আমার বউ আমার জন্যই আছে, আমার অপেক্ষা করছে, আমাকে মিস করছে বলছে, তাহলে আর কি চাই, আমি নিজের মতো থাকি, তারপরে আবার যাব দুদিন পরে, ফেলে তো দিতে পারবে না। এইরকম একটা কিন্তু ওর বরের ভেতরে ধারণা চলে আসবে। ও কালকের ভিডিওতেও বলেছে আমি ছাড়তে পারবো না, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি বরকে ছেড়ে দিচ্ছি এটা তো না। কিন্তু আবার বলছে যে আমি ওকে শুধরানোর জন্য পাঠিয়েছি। আমি কালকের ভিডিওতে, মানে আজকে সকালে যে ভিডিওটা নামিয়েছি সেটাতে বলেছি যে শুধরাবে তো কোনো দিন না, আর এতে আরও নেশাগ্রস্ত হয়ে যাবে। তারপরে ওর একটা টেনশন, মানে মানুষ, মানে ওই যে বললাম যে পাগল বলবো না অবুঝ বলবো না রাগু হচ্ছে, বিরক্তিও লাগছে ওর কথাগুলো শুনতে, লাস্টে শুনতে শুনতে কেটে দিলাম। তারপরে বাচ্চাটাকে নিয়ে যখন গান করছিল, আরও যেন মনে হচ্ছিলো যে কন্টেন্ট ও তুলে দিচ্ছে এরকম ব্যাপার। বাচ্চাটাকে প্রত্যেকে ভালোবাসে, ওইভাবে ক্যামেরার সামনে দুঃখের গান করিয়ে মানুষকে আরও এই জায়গাটা কেড়ে নেওয়ার কোনো দরকার নেই। তোমাদের মানুষ ভালোবাসে, কিন্তু ওই যে তোমার ফটফট সিদ্ধান্ত, এতদিন মানুষ কিন্তু চুপ করেই ছিল, তুমি কন্টেন্ট তুলে দিয়েছো, তোমার পরিবারের কথা তুলে দিয়েছিল বলেই তো মানুষ বলছে, নাহলে কই এতদিন তো বলেনি। মানুষ যখন তোমার কথা তুমি বলছো, আর একটা বলেছো কালকের ভিডিওতে, আমি একটা অপেক্ষায় আছি জিনিসে, সেই অপেক্ষাটা যদি পূরণ হয় সেদিন আমি মুখ খুলবো। কিসের অপেক্ষায় আছো? গোল্ডেন বাটন, প্লে বাটন না কিসের? আমি বুঝলাম না ব্যাপারটা, যে সেই দিন আমি বলবো যে আমি কি ঠিক না ভুল, কি কি কিসের অপেক্ষায়, কি কি এটা পরিষ্কার করলে না কেন তাহলে কিসের অপেক্ষায়? মানে সংসার করছি, সংসার ছেড়ে দেবো, বরকে নিয়ে এসেছি, বর ছেড়ে দেবো, স্কুলে ভর্তি করব, সেটা এখন করতে পারছি না, তোমার রান্না করছি খেতে পাচ্ছি না, মানে চোখে শুলে যেন ঘুম চলে আসে, আর খিদে একটা কমেডিতে আছে না, চোখ বন্ধ করলে ঘুম আসে আর খিদে পেলে খেতে ইচ্ছা করে, এরকম একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি ছোটোর ভেতরে করলাম ওর লাইভটা দেখে যে কোনো কথার কোনো তাল গোল মিল কিছুই পেলাম না। চলো ছোট্ট রাখলাম, টাটা।